আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে? শহীদদের স্মরণ সভায় তারেক রহমান। ৭১ ও স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, ওখানে কোনো আপোষ নেই বললেন ফখরুল। সোহরাওয়ার্দীতে জামায়াতের বিশাল সমাবেশে ডক্টর শফিকুর রহমান, এবার লড়াই দুর্নীতির বিরুদ্ধে, ৭ দফা দাবি। গোপালগঞ্জে বাড়ল কারফিউ, পুলিশের ৪ মামলায় আসামি ৩,০০৮ জন, গ্রেপ্তার ২৭৭ জন। দেশ থেকে মাফিয়াতন্ত্র পরিবারতন্ত্র বিতাড়িত করব বললেন নাহিদ। বাংলাদেশ পাকিস্তান প্রথম টি-20 আজ। সমকাল, ৩,০০০ কোটি টাকার বাজার আইসক্রিম। যুগান্তর, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে জামায়াত আমির, গণহত্যার দৃশ্যমান বিচারের দাবি। লড়াই হবে ফেসিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে, চাঁদা দিতে নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না, মঞ্চ থেকে ঢলে পড়লেন শফিকুর রহমান। ভুল সিদ্ধান্তে যেন ফেসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায়, আলোচনা সভায় তারেক রহমান। শেখ ফাহিমের ছোঁয়ায় কানাডায় ৪ বাড়ি, পিআর বুঝুক না বুঝুক সংস্কার অবশ্যই হবে নাহিদ ইসলাম। গোপালগঞ্জের তাণ্ডব আওয়ামী লীগের ফাঁদ। জনকণ্ঠ, আরেকটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, জাতীয় সমাবেশে জামায়াতের আমির, নিখুঁত পরিকল্পনা।